এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আমাদের চ্যানেলে তোমাদের সব সাবজেক্টের সাজেশন দিচ্ছি, যে সাজেশনগুলো ফলো করলে তোমরা অবশ্যই এ প্লাস পাবে। আমরা ইতিমধ্যেই বাংলা প্রথম পত্রের একটা ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারো, যেগুলো পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট এ প্লাস পাবে আমি বিশ্বাস করি। যদি তোমরা এ প্লাস না পাও তবে মোটামুটি তোমরা একটা ভালো স্কোর করতে পারবে। তো চলো আজকে মূলত আমরা কথা বলবো তোমাদের গণিত সাজেশন নিয়ে। গণিতের অনেকগুলো অধ্যায়, এগুলোকে সবগুলো পড়তে হবে না ভাইয়া, প্লাস পাওয়ার জন্য তোমাকে সবগুলো পড়তে হবে না। এর জন্য আমি কিছু পরিমাণ অধ্যায় ভালোভাবে দেখেছি যেগুলো বারবার আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম হচ্ছে যে আমরা সেট ফাংশন নেব। সেট ফাংশন খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। দ্বিতীয় নম্বরে আমরা রাখতে পারি যে বীজগাণিতিক রাশি। তৃতীয় নম্বরে আমরা যেটা নেব যে সূচক ও লগারিদম। যেগুলো বলছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা নিতে পারি বীজগাণিতিক অনুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, সসীম ধারা। এবার আমরা যদি জ্যামিতিতে আসি, জ্যামিতিতে আমরা নিতে পারি যে রেখা, কোণ, বৃত্ত, ব্যবহারিক জ্যামিতি। আশা করি এগুলো থেকে অবশ্যই তোমরা দুইটা প্রশ্ন কমন পাবা হান্ড্রেড পারসেন্ট। এরপর আমরা যদি আসি ত্রিকোণমিতি, অনুপাত নিতে পারি আমরা পরিমিতি, এবং দূরত্ব উচ্চতা থেকে যতটুকু সম্ভব যে প্রশ্ন আসতেও পারে না আসতে পারে, এটা শিওরভাবে বলা যাবে না। সবচেয়ে যেটা যে পরিসংখ্যান, এটা তো পড়তেই হবে, মাস্ট বি। আশা করি যে অধ্যায়গুলোর কথা তোমাদেরকে বললাম বা এগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমরা ভালো রেজাল্ট অবশ্যই করবে, এ প্লাস তোমাদের নিশ্চিত থাকবে। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো নিয়মিত শিক্ষাবার্তা পেতে এবং সাজেশন পেতে। আমরা সবগুলো সাজেশন দিয়ে দেব তোমাদের। সকলকে অসংখ্য ধন্যবাদ।